Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা নেক্সট উইকের জন্য কিছু স্টকস মানে পজিশনাল স্টকস নিয়ে আলোচনা করব। তো সেটা শুরু করার আগে লাস্ট উইকে যে স্টকগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেটার কি রেজাল্ট হয়েছে সেটা নিয়ে প্রথমে ডিসকাশন করি। প্রথমে যে স্টকটা আমরা বেছেছিলাম আগে লাস্ট উইকে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। অ্যাক্সিস ব্যাংকে আমরা প্ল্যান করেছিলাম যে এখানে একটা ভালো ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে যদি দেখি এখানে ব্রেকআউট দেওয়ার পর এখানে হোল্ড করছে আর একটা ইনসাইড ক্যান্ডেল বানিয়েছে। তো এইটা যদি এর হাই যদি ক্রস করে, মানে 1152 যদি ক্রস করে, তাহলে 1098-এ স্টপ লস দিয়ে আমরা ট্রেড করতে পারি 1:2 এর জন্য। বাট এই ট্রেডটা অ্যাক্টিভ হয়নি, এই ট্রেডটা ডাউন সাইডে ব্রেক করেছে, তো হায়ার সাইডে এই ট্রেডটা আর অ্যাক্টিভ হয়নি, তো এটা এখন আর অ্যাক্টিভ ট্রেড না। তো নেক্সট স্টক নিয়ে যেটা আলোচনা করব, মানে আর আলোচনা করেছিলাম সেটা হচ্ছে টেক মাহিন্দ্রা। টেক মাহিন্দ্রা আমরা প্ল্যান বলেছিলাম যে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো বানাচ্ছে, এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো বানাচ্ছে, আর এখানে রেজিস্ট্যান্সের কাছে এসেছে, একটা স্ট্রং ক্যান্ডেল বানিয়েছে। তো এইখানে যদি ক্রস করে এই ক্যান্ডেলটা, তো সেখানে আমরা এন্ট্রি দেবো আর এইটা নিচে স্টপ লস রাখবো। তো এই ট্রেডটা অ্যাক্টিভ, এটা 1325 এটা হিট করে টার্গেট মানে ক্রস করে, কিন্তু তারপর এখানে লোয়ার মানে এক্সিট হয়, মানে স্টপ লস এখনো হিট করেনি। এটার এখন কারেন্ট, এটা যদি আমরা লো দেখি, এটার কারেন্ট মানে লো হচ্ছে 1226, 1226-এ এসে ওয়েট করছে। তো এইখান থেকে যদি আমরা নেক্সট উইকে কন্টিনিউ হয় তাহলে আমরা মানে ক্রস করে এইখানে এই ক্যান্ডেলটার হাই, তাহলে এটা ট্রেডটা অ্যাক্টিভ হলেও আমরা একটু স্টপ লসটা ট্রেল করে নেবো, এই রেড কালারের ক্যান্ডেলের নিচে রেখে দেবো, আর 1:2 এর জন্য আমরা টার্গেট প্ল্যান করবো। তাহলে চলুন শুরু করা যায়। তাহলে নেক্সট উইক মানে এই সামনের উইকে কোন স্টকটা নিয়ে আলোচনা করা যায়, সেটা হচ্ছে হিরো মোটোকর্প। হিরো মোটোকর্প যদি আমরা দেখি খুব ভালো একটা ইয়ারলি ব্রেকআউট দিচ্ছে, অলমোস্ট 5 বছর ধরে এখানে কনসলিডেট করছে এই জোনটায়। তো ফাইনালি এখানে একটা ব্রেকআউট দিতে পারে। আর যদি আমরা একটা দেখি এখানে একটা খুব সুন্দর ডাব্লু প্যাটার্নের মতো বানাচ্ছে, তো এখান থেকে যদি ব্রেকআউট দেয় এই হাই, তাহলে একটা বড় উপরে ব্রেকআউট দিতে পারে, স্ট্রং আপসাইড মুভমেন্ট আমরা শো করতে পারি। তো এটা আমরা যদি একটু উইকলি ক্যান্ডেল আমরা জুম করে দেখি, আমরা দেখবো এখানে লাস্ট উইকে এখানে একটা মানে লাস্ট কয়েকটা উইকে এখানে ভালো বাইং স্ট্রং বুলিশ মানে বানিয়েছে, বুলিশ ক্যান্ডেল বানিয়েছে, আর তারপর এখানে একটু লাস্ট দুটো উইক হোল্ড করেছে। তো এইখানে যদি এই উইকে এই হাই ক্রস করে তাহলে আমরা এই উইকে একটা এন্ট্রি নিতে পারি এই ক্যান্ডেলের নিচে। তো আমরা যদি দেখি কোথায় এন্ট্রি হতে পারে, ডেট আজকের 23 25 25 12 23 2 3 এন্ট্রি। এইটা যদি আমরা এন্ট্রি দেখি তাহলে এই ক্যান্ডেলের হাই 950-তে আমরা এন্ট্রি নিতে পারি, 30394, সরি 3950-তে আমরা এন্ট্রি নিতে পারি। আর স্টপ লস এই ক্যান্ডেলের লো 80, 3680, 3680 আমাদের স্টপ লস হবে। আর টার্গেট যদি হয় তাহলে আমরা 1:2 মিনিমাম আমরা টার্গেট নেব। এটা আমাদের প্ল্যানিং। তো এইখানে এই যে বাই, মানে এটা যদি হয় তারও একটা বড় পিছনে কারণ হচ্ছে, যদি দেখি এখান থেকে যখনই একটা অল টাইমের হাইয়ের কাছে যেত একটা ডাউন ট্রেন্ড আসতো। তো আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আরেকটা যে জিনিস ইম্পর্টেন্ট জিনিস যেটা একটু নোটিস করেছি, এইখানে স্ট্রং ক্যান্ডেল যখনই দিয়েছে তারপর যদি হোল্ড করেছে, তারপর যদি এইখানটা দেখি এরকম, এক মিনিট, তো এরকম যখন কনসলিডেট করে ব্রেকআউট দিয়েছে কন্টিনিউয়াসলি ফেল করেছে, এখানে একবার ফেল করেছে, এইখানে যদি আমরা দেখি এখানে অলমোস্ট যখন অল টাইমের হাইয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিল, মানে এই হাইগুলো টাচ করা যাচ্ছিল, এখান থেকে একটা সেল অফ এসছে, তারপর এখন এখানে ওয়েট করছে এই জোনটাতে, এই জোনটার কাছাকাছি ওয়েট করছে। তো এইখানে একটা প্রবাবিলিটি অনুযায়ী এখানে আমাদের কোয়ান্টিটি হাফ কোয়ান্টিটিতে আমরা ট্রেড করতে পারি। তো আমরা এখানে একটু রিস্ক, মানে এটা অ্যাকচুয়ালি ডাব্লু প্যাটার্নের মতো ব্রেকআউট দিচ্ছে না এইখানে কন্টিনিউয়াসলি এই জোনের মধ্যে এইরকম কন্টিনিউয়াসলি চ্যানেল বানাচ্ছে, তো সেটা দেখা ইন্টারেস্টিং। তো এইখানে যদি এটা ডাব্লু প্যাটার্ন দিয়ে ব্রেক হয় তাহলে একটা বড় মুভমেন্ট হতে পারে, যদি না হয় ফলস ব্রেকআউট হয়, মানে ওপরে গিয়ে সঙ্গে সঙ্গে আবার ব্রেকআউট ফলসের মধ্যে হয়, তার জন্য আমাদের এইখানে কোয়ান্টিটি সাইজটা খুব ম্যাটার করবে। তাই এখানে যদি ব্রেকআউট দেয় তো কোয়ান্টিটি সাইজ আমাদের একটু কম, মানে 50%-এর কাছাকাছি কোয়ান্টিটি সাইজ আমি নিতে পারি। তো এটা আমার প্ল্যানিং নেক্সট উইকের জন্য। তো দেখা যাক কি হয়।
এটা একটা স্ট্রং তো মোমেন্টামে আছে, কিন্তু পোটেনশিয়াল অনুযায়ী মানে প্রত্যেকবারই গিয়ে ফেল হয়েছে। তো যদি এটা ব্রেকআউট হয় তাহলে এটা অলমোস্ট 5 বছর 6 বছর মানে 5-7 বছরের একটা জোন ব্রেক করে ট্রেড করতে পারে। তো সেক্ষেত্রে একটা বড় র্যালি আমরা দেখতে পারি হিরো মোটোকর্পে। তো এটা একটু দেখা ইন্টারেস্টিং। তো এর জন্য এই জায়গাটা একটা ছোট স্টপ লসে এই এন্ট্রিটা প্ল্যান করা যাচ্ছে, যার জন্য এইখানে এই ট্রেডটা আমার একটু ইন্টারেস্টিং লাগছে। তো দেখা যাক কি হয়। Thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। একটা ইম্পর্টেন্ট কথা যে আমি কোনো SEBI registered financial advisor না, আমি এই স্টকগুলো রিসার্চ করি নিজের ট্রেডিং অ্যানালিসিসটাকে ডেভেলপ করার জন্য, নিজের ট্রেড করার কি ভুল হচ্ছে কি না হচ্ছে সেগুলোর জন্য। তো এই আমার অ্যানালিসিসের উপর ভিত্তি করে কোনো ট্রেড নেওয়ার আগে আপনার কাইন্ডলি কোনো SEBI registered financial advisor কাছ থেকে অ্যাডভাইস নিয়ে তারপর ট্রেড করা উচিত। আমি এই ভিডিওগুলো আমার নিজের ট্রেডিং জার্নিটাকে ডকুমেন্ট করে রাখার জন্য এটা বানাচ্ছি আর মানে আপলোড করে রাখছি। তো thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লেগে থাকে চ্যানেলে অন্য ভিডিওসও আছে, সেগুলো দেখতে পারেন। আমি লাস্ট উইকে আমার পজিশন স্টকসে কিছু স্টক এক্সিট করেছি, তো সেগুলো নিয়েও ডিসকাস করেছি, সেই ভিডিওটাও দেখতে পারেন। আর যদি কোনো সাজেশনস থাকে বা কোনো গাইডেন্স থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।